পাইছি, এটা বলার তো বোধহয় প্রয়োজন নাই, নিজের চোখে দেখতেছেন এবং সবকিছুই একদম চোখের সামনে। কোনো প্রেস মানে এই ঘটনাগুলি কেউ কেউ ইচ্ছা করে এগুলাকে সাপ্রেস করে, তাদের পক্ষেও এটাকে সাপ্রেস করা কারো কারো যারা এসব করে, সবাই না, পারতেছে না। টোটাল সিচুয়েশন একেবারে শুধু হরেবল বললে ভুল হইব, আর একটা মানে ইলেকশনের জন্য যে ধরনের বাতাবরণ থাকা দরকার তার বিন্দুমাত্র কোথাও নেই। খুব সংক্ষেপে আমি এই কয়েকটা ইনসিডেন্ট করতেছি যেটা মানে প্রত্যক্ষভাবে। গতকাল আমি গেছিলাম ইয়েতে, এই ধলাইয়ের সালেমা এবং আপনার দুর্গাচৌমুহনী। সালেমা যেহেতু এই আমাদের যেখানে অ্যাসেম্বল হওয়ার জায়গাটা ব্লকের কাছে, তো এটা সুবিধা হয়েছে, সবাইকে নিয়ে মার্চ কইরা ঢুকে গেছি, এতে কোনো অসুবিধা করতে পারে নাই। এরা কিছু ঢুকছিল, কিন্তু এরা সাহস করে নাই কিছু করতে। কিন্তু সেখান থেকে আমি গেলাম ইয়েতে, এই দুর্গা চৌমুহনী। দুর্গা চৌমুহনী সকাল থেকে অবরুদ্ধ, বিভিন্ন যে দুর্গা চৌমুহনীর যে অ্যাপ্রোচ রোডগুলি সর্বত্র এরা ক্যাম্প করেই এদের লোককে বসায় রেখে দিচ্ছে। সকাল থেকে আমাদের লোক যাইতে চেষ্টা করছে ব্লক অফিসে, কেউ বুঝতে পারে না। ঠিক আছে, আমি যখন সালেমা থেকে বাইরে হই, সবাইকে নিয়ে যাবো। স্বাভাবিক ভেহিকেলেরও প্রবলেম আছে, কেউ আমার পেছনে অটোতে, কেউ মোটরসাইকেলে, কেউ গাড়িতে গেছে, আমি সামনে। তো ইয়ার নদী পার হওয়ার এই প্রথম যে ব্রিজটা, হ্যাঁ, যাই হোক, এরা এটা যদি ক্রস করতো ওই লোকগুলি, আরো ভয়ঙ্কর পরিস্থিতি হইত। এখানেই চার পাঁচটা অটো স্ম্যাশ করে দিল, গাড়ি ভাঙলো, মোটরসাইকেল ভাঙলো, মোর দেন টোয়েন্টি ইনজিওর্ড, তার মধ্যে একজন খুবই সিরিয়াস সেখানে। আরেকটা ঘটনা, এই রাজনগর, আমাদের এক্স এমএলএ সুধন দাস, তার বাড়ি বাজারের পাশেই, এরা অ্যাসেম্বল হইল। সকাল থেকেই সেখানে ব্লকে ঢোকার মুখে বাজারের ভিতরে এখানে এদের ঘেরাও। আমি নিজেও সেখান থেকে ফোন করলাম, এই এসপি এবং ডিএম দুজনেই গেছে।
যে একটা ব্যবস্থা করেন যে আপনারা একটু নিয়ে যান, ভেতরে ঢুকিয়ে দেন, আবার ইয়ে করার পর ফিরে আসুন। এসপি, এসপি না, S D P O at two fifty two, মানে টু পিএম ফিফটি টু ইয়েতে, টু মানে পিএমে খবর দিল আপনারা আসেন। আমাদের সুধনবাবুর বাড়ি থেকে ব্লকে পৌঁছতে পায়ে হাইটা not less than fifteen তো লাগবেই। এর মানে এরা গেলেও দিতে পারতো না, বাট সকাল থেকে বলার পর পুলিশ দুইটা বাহান্ন মিনিটে বলল আপনারা আসেন, আমরা আসছি। তা তারপরও তারা গেল, দেখা যাক বুঝতে পারি কিনা। তার বাড়ি থেকে দেড়শো মিটার না যাইতেই সেখানে জটলা। এবং আপনি চাইলে ভিডিও দিতে পারি, পুলিশ যেন সেখানে ওই বাচ্চারা ইয়ে করলে পরে আমরা আদর করি, তার সামনেই বোতল মারতেছে, ড্রিল মারতেছে, রক্তাক্ত হইল। যাই হোক, এরা আর গেল না, যাইতে গেল না, আমি যাইতেই পারলো না, ব্যাক করলো। সেই ইয়েতে একজন আমাদের ইয়ে ছিল, জেলা পরিষদ না, জেলা পরিষদের ক্যান্ডিডেট, সে এর আগের দিন নমিনেশন সাবমিট করছে ডিএম অফিসে।
প্রার্থী।
সে বাড়িতে গেছে, গাড়ি থেকে নামছে, এখন জিবিতে সে নাই। আমরা এখন দেখে এলাম
ডেড বডি
ব্রেন ডেড কালকে হয়ে গেছে গিয়া। আর জগদি কইতেছে নিউরো ডাক্তার যেন আমরা
অপারেশন করে দেখতেছি।
যদি মিরাকেল যদি হয় কিছু, এছাড়া কিছুই হবে না। তারপর আপনার বিশালগড়, এখানে ইয়ে না কিন্তু অন্য ইয়ে কংগ্রেস দলের ইয়ে, এদের বাড়ি ঘর পুড়লো, গাড়ি ভাঙলো, মানে এরকম অসংখ্য, আমি জাস্ট কয়েকটা বললাম।
দেখ
টেপানিয়া ব্লক, আর এদিকে আপনার জিরানিয়া, ওল্ড আগরতলা, এগুলো তো সব মানে হ্যাঁ ব্যাচ বাই ব্যাচ এরা ডিপ্লয় করছে পুলিশের চোখের সামনে।
ওল্ডার ওইদিকে ওর বাবুটিও কালকে।
আমি যে দুটা ব্লকে গেছি, হ্যাঁ ওইখানে ব্লকের সামনে হিউজ পুলিশ, কিন্তু এটা তো ইয়ে না, যদি মানুষ পৌঁছতে না পারে, আর পৌঁছলে সেখান থেকে বাইরে হওয়ার কোনো রাস্তা নেই। এবং সেম সিচুয়েশন আপনার চরিলাম, বিশালগড়, বগাফা, জোলাইবাড়ি, সাতচান, বনবাড়ি, নলসর,
ওরা করলাম।
তেলিয়ামুড়া, কল্যাণপুর, কোন রকমে জুজিয়া তো একটা ডেমোক্রেটিক কান্ট্রিতে নমিনেশন দেওয়া এর জন্য তাহলে আমাদের কামান বন্দুক হায়ার করতে হইব, নিশ্চয়ই এটা বাঞ্ছনীয় না। তো সেদিকে ঠেলে আইতেছে। কাজে এই জায়গায় আমাদের আপিল হইল commission not merely hearing, commission definitely has the right, has the power এই ক্ষেত্রেতে যে তার যে উপযুক্ত অ্যাপ্রোপ্রিয়েট কি মেজার্স নেওয়া। আমাদের কনক্রিট যে ইয়ে হলো, কারণ এখনো ফিফটি পার্সেন্ট নমিনেশন ফাইলিং হয়নি, এক সপ্তাহ নমিনেশনের ইয়ে ব্যবস্থা করে এক এক্সটেন্ড করা ওয়ান ওয়ান উইক।
এক্সটেন্ড করা।
সেকেন্ড হইল যে হ্যাঁ ডিএম অফিসে যাতে হয়, কারণ ডিএম অফিসগুলো মোটামুটিভাবে একটু ইয়েতে, ডিএম অফিসগুলোতে যাতে থাকুক, সেখানে থাকুক, যারা ডিএম অফিস দিতে চায় ডিএম অফিসে, থ্রি টায়ার পঞ্চায়েতের একটা অংশ, কারণ এটা এই না যে না এই অন্য ইনস্টিটিউশন,
Not only
না আরও কিংবা আরও যে কোনো একজন উপস্থিত হইল।
হ্যাঁ this is part of the three tier panchayat, D M also part of this total process. কাজে ডিএম অফিসে যেখানে যেখানে মানুষ এরকম অ্যাপ্রিহেন্ড করে, let them, তাদের অ্যালাউ করা to file the nomination the D M. Third হইল যে এরকম যেখানে ঘটনাগুলি সেসব জায়গাতে, কারণ কিছু ব্লক আছে এমন একটা জায়গাতে সেখানে যাওয়াই মুশকিল, তো আমরা আমাদের সেফ প্লেসে আমাদের সমস্ত ক্যান্ডিডেটকে আমরা অ্যাসেম্বল করব, সেখান থেকে এসকর্ট করে যেন নিয়ে যায়, শুধু ওইখানে ব্লকের সামনে কিছু পুলিশ জাস্ট শো। এই তিনটা আমাদের খুব স্পেসিফিক ইয়ে। এছাড়া ইলেকশন আরেকটা ফার্স হবে, এবং আপনি শুধু কমিশনার না, এজ এ ব্যক্তি হিসাবে আরেকটা আপনি একটা কলঙ্কের ইয়ে নেবেন, দায়িত্ব নেবেন। তাহলে এই কলঙ্ক থেকে নিজেকেও রক্ষা করেন এবং স্টেটকেও বাঁচান, ডেমোক্রেসিকেও বাঁচান। And you have that right. এই জায়গায় স্টেট গভর্নমেন্টকে বলেন, এই যে সেদিন আপনি প্রেস কনফারেন্স করলেন, দুই দিকে দুইজন পুলিশ অফিসার, আমরা ভাবলাম যে না, যে সাধারণত এরকম মানে রিটার্নিং অফিসারদের বা ইলেকশন কমিশনের প্রেস কনফারেন্স আমি দেখি নাই আগে ইউনিফর্ম, হ্যাঁ যাই হোক, ভাবলাম যে না পুলিশ বোধ হয় তাহলে ইয়ে হয়ে যাবে, কিন্তু ফিল্ডে তো পুলিশের সে অ্যাকশন নেই।
এই হলো আমাদের।
আমি শুধু একটু নোট করতে ব্লক এই যে কইছে আমাদের সেক্রেটারি একটা এক মাথার থেকে ধরে এখন পর্যন্ত যদি মানে পিচ মানে নমিনেশন দিতে গিয়া ফরমান থেকে বাধাপ্রাপ্ত হয়েছে, ব্লক চত্বরে ঢুকতে পারছে না।
ইয়ে
ফার্স্ট হইল গিয়া এই ওইদিকে দুর্গা যমুনি কইছেন সেক্রেটারি, সেকেন্ড হইল এখানে একটু নোট করুন, আপনার একটু নোট করতে হবে সেক্রেটারি।
বনবাড়ি,
এবং এরপরে তেলিয়ামুড়া, দুর্গা চৌমুহনী, তেলিয়ামুড়া, খোয়াই, কল্যাণপুর, জিরানিয়া, ওল্ড আগরতলা, মোহনপুর, বামুটিয়া, ডুকলি, তারপরে বিশালগড়, বক্সনগর, চড়িলাম, কাকড়াবন,
তেপানিয়া।
তেপানিয়া, আর ওইদিকে রাজনগর, আর ওইদিকে সাতচান,
মাতাবাড়িও, মাতাবাড়ি,
ইনক্লুডিং মাতাবাড়ি। এই পর্যন্ত প্রিভেন্ট হয়েছে যেখানে, মানে অর্থাৎ ফর্ম কালেকশন করতে গিয়ে চত্বরে ঢুকতে পারছে না।
মাতাবাড়ি, জোলাইবাড়ি,
এখন গিয়ে তারা ব্লক প্রিমিসেসটা দখল করে ফেলেছে, রান্না টান্না হইতেছে, খাইতেছে খাইতেছে, ব্লক অফিস তাদের দখলে, চত্বরও তাদের দখলে, এবং তারা রাউন্ড the clock এখানে পাহারা দিতেছে, এই অবস্থা চলতেছে।
জোলাইবাড়ি এবং বগাফা।
কালকে আমি বামুটিয়া বামুটিয়া গেছিলাম, আমাদের একটা মিটিং আছে।
এই জায়গাগুলিতে একটু একটু শেষ হোক, এই জায়গাগুলিতে এই জায়গাগুলিতে আমরা তো প্রিভেন্ট হয়েছি নমিনেশন দিতে গিয়ে, ফরমান দিকে প্রিভেন্ট হয়েছি। এই জায়গাগুলিতে নমিনেশন যাতে আমরা দিতে পারি, হয় আপনাকে ওই যেটা বলছেন যে একটা জায়গা থেকে আমরা আমরা এসকর্ট করে নিয়ে যাবেন, আবার পৌঁছাই দিবেন, আদারওয়াইজ নাহলে ডিএম অফিসে যাতে আমরা নমিনেশন দিতে পারি, এই ব্যবস্থাটা আপনাকে করতে হবে এবং এটা আপনি পারেন। কারণ ইলেকশনের শুনেন, আমরা তো এখানে যারা আছে একটু যদি ইলেকশনের যুক্ত ছিলাম, এবং এটা কমিশনের কিন্তু পাওয়ার আছে, কমিশন কিন্তু এটা পারে। এটা প্রথম তো বলছিল আমরা আপনাকে অনলাইন করার জন্য, অনলাইন কিন্তু কিচ্ছু না, ক্যাবিনেট ডিসিশন লাগে, এক ঘন্টার ব্যাপার এটা, ভাই হোয়াটসঅ্যাপে।
যাই হোক, তো ওনাদের কথা আমরা শুনবো না।
কিন্তু ডিএম অফিসে তো যেটা প্রস্তাব দিচ্ছে, ডিএম অফিসের নমিনেশন গুলো যদি যাতে থ্রি টায়ারে সাবমিট করতে পারি, দরকার লাগলে তিনটে মতো ব্লকে থাকবো, তিনটাতে পাঁচটা করবো, আমরা আপত্তি নাই, আমরা ওইখানে গিয়ে দেবো ডিএম অফিসে। ডিএম অফিসগুলিতে যাতে আমরা নমিনেশন মানে থ্রি টায়ার কিন্তু এটা ইন পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি আর জেলা পরিষদ তো ডিএমই। এবং লক্ষ্য করেন জেলা পরিষদ কিন্তু আমরা দিছি, তারপর আপনার সিপাহীজলা ওয়েস্ট, তারপর ওইদিকে মোটামুটি দিতেছে, কোনো প্রিভেন্ট হচ্ছে না।
সব জায়গাতেই নর্থ তো দিছে আজকে ইয়েতে।
কোনো কমপ্লেনও নাই, আমাদের কোনো কমপ্লেন নেই। তাইলে এই জায়গাটাতে দিয়ে আমরা যাতে এটা দিতে পারি, এটা আপনাকে এনশোর করতে হবে। এটা এনশোর করার জন্য এবং এটা কমিশনের এখতিয়ারে পড়ে। আর এই যে এক্সটেনশন কথা বলছে, কারণ টাইম তো অলরেডি গেছে, আমরা তো দিতে দিল না। এই জায়গাটার মধ্যে এক সপ্তাহ এক্সটেনশন করে দেওয়ার টাইমটা আর কি, টাইমটা এক সপ্তাহ এক্সটেনশন করে দেওয়ার, আর ডিএম অফিসে দেওয়ার এরকম আর কি, দুইটা আর প্রপার সিকিউরিটি, এগুলি একটু দেখতে, এটা আপনার এখতিয়ারে পড়ে আর কি, এটা এটা আপনি পারেন, এটা স্টেট কমিশনের চেয়ারম্যান হিসেবে আর কি। এইটুকু আমাদের মনে।
অ্যাকচুয়ালি ডিজিপি সাহেবই প্রপোজালটা দিয়েছিলেন যে যদি একসঙ্গে জমা হইয়া আয়ে, will protect them, they will submit and they will go. আমি কি কালকে ধরবো এটা নিয়ে যে why you are not keeping your assurance?
Same নলসর গেটে যে একটা তো কইলো সেক্রেটারি, নলসরে দুইটা পঞ্চান্ন মিনিটে কইছে সিআরপি পাড়া কইছে যে চলো,
না, ওটা তো ঠিক আছে, এটা তো আপনি বলবেন, কিন্তু পুলিশের যে আপনি এই যে রাজনগরের এটা দেখেন, একটু ভিডিওটা দেখেন,
ইন্টেনশনটাই তো
মানে এরা যেন ওই বাচ্চারা খেলাধুলা করলে
সে তো ডেড ম্যান প্রার্থী,
তো ঠিক আছে, ডিজিকে তো বলতেই হবে এটা, কিন্তু আপনি এক সপ্তাহ ইয়ে করেন, ইয়ে এক্সটেন্ড করেন আর ওই প্রভিশনটা করেন, তাহলে ডিজিপির হেডেক হওয়ার কোনো ব্যাপার না। ওটা তো ঠিক আছে, ডিজিকে করতেই হবে।
ওনারই প্রতিশ্রুতি, সেই অনুযায়ী আমি আমি ওইভাবে কইলাম।
হ্যাঁ, না আপনি কোথায় হোক, আপনি আপনি যে ইতে জেলাতে আপনি করতে দেন, এটা ডিজির ব্যাপার না,
এটা আপনার ব্যক্তি।
আপনি ডাইরেক্টলি তো এসপি কে
আপনার ব্যাপার, ওটা তো ঠিক আছে, ডিজিকে বলবেনই। আমরা ব্লকে নমিনেশন মানে এই ফাইলিং এর প্রভিশন বন্ধ করার কথা বলছি না, তো থাকবেই, এটা ইন এডিশন রাস্তা বন্ধ।
ওইখানে থাকুক।
আপনি এক ঘন্টা পরে আপনার একজন ক্যান্ডিডেট নমিনেশন সাবমিট করছে, তার মৃত্যু সংবাদ পেয়ে আপনারা আর কতজনের মৃত্যু চান? হয় ইলেকশন করেন, নাহলে বন্ধ করে দেন। আর ইলেকশন করতে হলে এই ব্যবস্থা এটা অন্য কিছু এমন কিছু চাইতেছি না, তো গভর্নমেন্টের কিছু ক্ষতি না, গভর্নমেন্ট ফল করবে না তার জন্য। দশটা পঞ্চায়েত যদি বিরোধীরা দখল করে, যে যে দলই হোক, গভর্নমেন্টের ক্ষতি দিব কেন? কেন গভর্নমেন্টের হান্ড্রেড পার্সেন্ট চাই?
আমরা গভর্নমেন্টের সময় তো আশি নব্বইটা পাইছি তারা, আমাদের গভর্নমেন্টের সময় আশি নব্বইটা করে পাইছে তারা পঞ্চায়েত।
হান্ড্রেড পার্সেন্ট চাই কেন?
জানেন তারা তো জানেন।
ওই আমরা যে ডিমান্ডগুলো রাখলাম, প্রহসন হোক এই পঞ্চায়েত ইলেকশনও, এটা তো আমরা কামনা করি না। তো নির্বাচন যেহেতু ডিক্লেয়ার হয়েছে, মানুষ যাতে তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারে সেটা দেখার দায়িত্ব আমার।
এখন নমিনেশন দিতে গিয়েই যদি এরকম অবস্থা হয়, তাহলে তো কিসের আর ইলেকশন? সেই কারণে নমিনেশন প্রথম যে ফেজটা, নমিনেশন যাতে দিতে পারে, তার জন্য আমাদের সেক্রেটারি যে প্রস্তাবটা রাখলেন,
চারটা প্রস্তাব
হ্যাঁ, এটা যাতে করা যায় সেটা দেখুক। বিশেষ করে ডিএম অফিস, ডিএম অফিস তো এই থ্রি টায়ার পঞ্চায়েতেরই অংশ। ওইখানে যাতে সব ব্লকে, যেখানে সম্ভব না ব্লকে নমিনেশন সাবমিট করা বা সেরকম অ্যারেঞ্জ করা গেছে না, সেই জায়গাগুলোতে যাতে তারা ডিএম অফিসেই ব্লকের প্রতিনিধি রাখা যাতে নমিনেশনটা অ্যাকসেপ্ট করে।
দরকার লাগলে আপনি এক একটা একটা ডিএম কে মানে এক একটা ব্লকে একদিন দিয়ে দেন,
এআরও এআরও রাখবেন
হ্যাঁ।
অমুক তারিখে।
এরও এরও করে দিয়েছে একজন ডিসিএম, এরও করে দিতে হবে।
একজন, না, এআরও তো আছেই, অনেকগুলো নমিনেশন আছে,
এর একজন বই কই
আর আপনি যে আপনার ডিক্লেয়ার করছেন ডিএম ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার, এটা কিন্তু করছেন গুড বিষয়,
একজন এআরও তো।
না, ঠিকই আছে, যেটা আলোচনা চলছে এটা তো ঠিকই আছে। যেটা প্রস্তাব দেওয়া হয়েছে এটাই অ্যাকসেপ্ট করলে রাজ্যের স্বার্থে, মানুষের স্বার্থে, আসলে মানুষের যদি ন্যূনতম অধিকার যদি এনজয় করার সুযোগ না থাকে গ্রামের মানুষ, এটা তো বিধানসভা বা লোকসভা না, এটার বিরাট কিছু পরিবর্তন আসবে না। এটা দিয়ে ন্যূনতম মানুষের যে গ্রামীণ মানুষের যে অধিকার, ওই অধিকারটা পর্যন্ত এনজয় যদি না করতে পারে তাহলে তো মানুষ কোথায় যাবে? কাজে এটার জন্যই যে প্রস্তাবটা করা হয়েছে আমাদের পার্টির তরফ থেকে, এটা আমাদেরও আমারও রিকোয়েস্ট থাকবে এটা অ্যাকসেপ্ট করতে।
আর এটা কিন্তু your power is the constitution, এটা জাস্ট ত্রিপুরা গভর্নমেন্টের একটা অর্ডার না, কনস্টিটিউশন এম্পাওয়ার্ড you. কাজেই এটা অন্য দিক দেখা দরকার নাই। আমরা আশা করি বাই টুমরো একটা পজিটিভ একটা স্টেপ নিচ্ছেন আপনি, এটা যেন স্টেট আমাদের মানুষ জানতে পারে।
মানুষ জানতে।
কারণ এই ঘটনায় হোল স্টেট মানে স্তম্ভিত, কিভাবে একটা ব্রড ডেলাইটে একটা অন্য একটা পার্টির লোক নমিনেশন পেপার দিয়ে জমা দিতে আসতেছে, এদের ইয়ে কায়রা নিতেছে, পুলিশ তামাশা দেখতেছে। এটা তো যদি যারা এই অ্যাসল্টেড, হিউমিলেটেড, এরা যদি কোনো এই এফআইআর নাও করে, কমপ্লেন নাও করে, পুলিশকে সুমোটো এ সমস্ত ক্ষেত্রেতে কগনিজেন্স নেওয়া উচিত, পুলিশই তাদেরকে অ্যারেস্ট করা উচিত। এগুলো তো নাই কোথাও। কাজেই আমরা বলবো সবটা বিচার করে by tomorrow by tomorrow forenoon আপনি ইয়ে ডিসিশন নেন। আমাদের ফেথ আছে যে আপনি করতে পারবেন এটা। এবং আপনারা করার জন্য যে you are empowered by the constitution, you do it.
বিশেষ করে
সেক্রেটারি তো আপনার সেক্রেটারি।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।